আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিক পদ্ধতিতে বেগুন ভাজার রেসিপি নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। চলুন তাহলে কিভাবে এই বেগুন ভাজাটা আমি বানাচ্ছি। প্রথমে আমি এখানে এক কেজি বেগুন নিয়েছি আর এভাবে কেউ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। বেগুনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে। এবার লবণ ও হলুদটাকে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বেগুনটাকে এবার মাখানো হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি সাইডে। আর এদিকে আমি প্যান চাপিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা তেল দিয়েছি। আর দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা কুচি। এটিকে হালকা ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি অল্প পরিমাণে রসুন কুচি দিচ্ছি। আর এই বেগুন ভাজাটা আমি অল্প মশলাতেই কিন্তু আপনাদের করে দেখাবো। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি চার থেকে পাঁচ ফালি করে নিয়েছি। দিয়ে এভাবে করে পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দেখতে পাবেন যে পেঁয়াজের কলিগুলো কিন্তু ছেড়ে দিয়েছে আপনা আপনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি বেগুনগুলো। আর বন্ধুরা দেখুন বেগুন থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটাকে আমি ফেলে দিচ্ছি। আর লবণ হলুদটা আগে যদি মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু বেগুন ভাজা করতে অল্প তেলে খুব সুন্দর বেগুন ভাজা হবে। এই পদ্ধতিটা আপনারা নিশ্চয়ই খেয়াল রাখবেন। আগে কিন্তু লবণ হলুদটা মাখিয়ে দিবেন, তাহলে কিন্তু এই বেগুন ভাজাটা ডালের ওপরে কিংবা যে কোনো সবজির ওপরে খেতে ভীষণই মজার হবে ভাতে। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে বেগুনটা কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট জাল করে নেব। তে এক থেকে দেড় মিনিট পর পর আমি এরকম নেড়ে দেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা চলবে না। মিডিয়াম ফ্লেমে কিন্তু বেগুনটাকে ভাজা করে নিতে হবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা তেল ছেড়ে দিয়েছে। অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু বেশ দারুণ এই বেগুন ভাজাটা হয়েছে।
আর বেগুনগুলো কিন্তু একটুকু গলে যাবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো অল্প একটু। আর আমি কোনো রকম মশলা দেবো না। এবার আমি এভাবে করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আর রান্না করে নেব। তো কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে রান্না করার পর আমি এবার চুলোটাকে অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এবার আমি একটা থালায় পরিবেশন করে নিচ্ছি। এবার থালাতে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি বেগুন ভাজাটা কিন্তু থালায় পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটাও কিন্তু বেগুন ভাজাগুলো গলে যায়নি। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। ডাল ভাতের উপরে তো বেশ জমে যাবে, খেতে ভীষণই মজার হয়। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে বেগুন ভাজা করা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।